টক জাল মিষ্টি জলপাইয়ের বার্মিস আঁচার আজকে তৈরি করে দেখাবো। আর এই আচারটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে জলপাইয়ের বার্মিস আঁচার। যে কেউই কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন আর তৈরি করে এটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আজকের এই রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিওটি আপনাদের কাছে অনেক সহজ মনে হবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে হচ্ছে এর উপকরণগুলি রেডি করে নিতে হবে। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে শুকনো মরিচ আর পাঁচফোড়নটা ভেজে নিব। প্রথমে মরিচগুলি ভেজে নিয়েছি, মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দিয়ে তারপরে এটাকেও ভেজে নিতে হবে। তারপরে শিলপাটা এটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। এই যে পাঁচফোড়নটাও কিন্তু এ পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, ঠিক এরকম গুঁড়ো করে নিতে হবে। আর এখানে হচ্ছে এক কেজির বেশি আমি জলপাই নিয়েছি, প্রায় দেড় কেজির মতো জলপাই চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই যে এ পর্যায়ে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে জলপাইটা। তো পরিমাণ মতো পানি দিয়েই কিন্তু আমি এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। কিছু সময় পর একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায়। প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এ পর্যায়ে পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে আর জলপাইটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন এই জলপাইটাকে খুব ভালোভাবে এটাকে ভেঙে দিতে হবে। তো আমি একটি ডাল ঘুটনি দিয়ে এভাবে ভেঙে দিব, আর এটা কিন্তু গরম অবস্থায় ভেঙে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো স্টিলের গ্লাস অথবা বাটি দিয়েও কিন্তু এটা ভেঙে নিতে পারেন। তো একটু নেড়ে চেড়ে দিয়ে আবারও খুব ভালোভাবে এটাকে ভেঙে নিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো এ পর্যায়ে কিন্তু সম্পূর্ণ জলপাইটা আমি ভেঙে নিয়েছি। এখন হচ্ছে আচারটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশি পরিমাণে দেওয়া যাবে না, এখানে ওয়ান থার্ড কাপ তেল দিলেই কিন্তু হবে, অথবা হাফ কাপ তেল দিলেই চলবে। তেলটা দিয়ে দিয়ে দিলাম এক চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি জলপাই। জলপাইগুলি দিয়ে দেওয়ার পরে এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন, তবে খেজুরের গুড় দিয়ে এই আচারটা তৈরি করলে খেতে দারুণ মজার হয়। এই যে গুড়গুলি আমি দিয়ে দিয়েছি, এরপরে হচ্ছে নেড়েচেড়ে খুব ভালোভাবে জলপাইয়ের সাথে আর তেলের সাথে মিক্স করে দিতে হবে। আচারটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারবেন আর বছর জুড়ে এটা সংরক্ষণ করতে পারবেন। পরিবারের ছোট থেকে বড় সবাই এ ধরনের আচার খেতে অনেক পছন্দ করে।
খেজুরের গুড় এ পর্যায়ে খুব ভালোভাবে মিক্স করার পরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলা গুঁড়া। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিব। এই যে এ পর্যায়ে খুব ভালোভাবে কিন্তু সব কিছু উপকরণ মিক্স করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের একটু কম বিট লবণ আর দিয়ে দিব আমি এক চা চামচের একটু কম পাঁচফোড়ন, যে ভাজা পাঁচফোড়নটা এটা আমি দিয়ে দিয়েছি। আর এক চা চামচের একটু কম দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া ভাজা যেটা দিয়ে দিয়েছি আমি এখানে। এখন খুব ভালোভাবে এগুলিকে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু আচারে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, যেটা আপনি তৈরি করলেই বুঝতে পারবেন যে এত সুন্দর একটা স্মেল আসে এই আচারটা থেকে। তো আচারটা কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে তৈরি করে নিতে হবে যাতে তলায় না লেগে যায়, এদিকটা লক্ষ্য রাখতে হবে আচারটা তৈরি করার ক্ষেত্রে। তো এ পর্যায়ে আমি এই যে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আরও শুকিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চলে এসেছে বার্মিস আচারের। আর এ পর্যায়ে কিন্তু আমি চুলা থেকে নামিয়ে আচারটা সম্পূর্ণ ঠান্ডা করে নিব। ঠিক এভাবে একদম শুকনো শুকনো করে আচারটা তৈরি করে নিতে হবে যাতে আপনি শেপটা দিয়ে নিতে পারেন গোল অথবা লম্বা করে। তো দেখুন এখনই কিন্তু দেখতে এটা কতটা লোভনীয় হয়েছে। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে আচারটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি আর হাতে সরিষার তেল মাখিয়ে নিয়েছি। এখন এই আচারটা আমি শেপ দিয়ে নেব গোল আকারে, আপনারা চাইলে লম্বা করেও কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। ঠিক এভাবে করে সবগুলি achar আমি তৈরি করে নিব। এই যে সবগুলি জলপাইয়ের বার্মিস আচার আমি একইভাবে তৈরি করে নিয়েছি আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়নের গুঁড়া আর দিয়ে দেব ভাজা শুকনো মরিচের গুঁড়া। এতে করে এটা দেখতে খুবই আকর্ষণীয় হবে আর খেতেও কিন্তু দারুণ মজার হয়। আশা করি আপনাদের কাছে আজকের এই জলপাইয়ের বার্মিস আচারের রেসিপি খুবই ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বাসায় তৈরি করে এটা বছর জুড়ে সংরক্ষণ করবেন। তো এ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।